অথচ আইন অঙ্গনের মতো একটা সুস্থ জায়গায় ভদ্র মানুষের জায়গায় শিক্ষিত মানুষের সচেতন মানুষের জায়গায় যারা ইনসাফ প্রতিষ্ঠা করেন যেখানে মজলুম মানুষের আশ্রয়ের শেষ ঠিকানা শেষ ঠিকানা তো ওটা কোনো জায়গা না থাকলে মানুষ কোথায় যায় আইনের আশ্রয় নেই সেই আইনের আশ্রয়ের জায়গায় যদি বেআইনি কাজ হয় তাহলে কি আমরা এইটা বিশ্বাস করতে হবে যে এরকম একটা পরিস্থিতিতে সামনে জাতীয় নির্বাচন হলে সেইটা সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক হবে এটা আশা করার কোন সুযোগ আছে তাহলে এখন করণীয়টা কি কি করবো আমরা ভাই আমরা যাবোটা কোথায় এটা হতাশার কথা বললাম এখন আসার কথা কি আসার কথা তো শুনতে হবে সেজন্য আমি বলছি আমাদের সভাপতি একটা প্রসঙ্গ বললাম যে এরকম আইন অঙ্গের মতো জায়গায় আমাদের জন বোধহয় প্রার্থী সাবমিট করেছিল হুমকি দামকি দিয়া একরকম সহজ কথা মানে বিগত পনেরো বছরে যে জালিয়াতি না হয়েছে সেটা রেকর্ড ভঙ্গ করে নতুন আর একটা রেকর্ড পটুয়াখালী আইনজীবী অঙ্গনে সৃষ্টি হয়ে একটা ন্যাক্কারজনক ইতিহাস এই অন্তর্বর্তীকালীন সময়ে হয়েছে সরকারের সময় যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের চোখে আঙ্গুল দিয়ে দেখানো হয়েছে আপনারা চাইলেই সব হবে না মাস্তানি করে সন্ত্রাসী করে এখনো কেউ কেউ শক্তি খাটিয়ে তার মতো করে সে রাজত্ব কায়েম করতে চাইলেও করতে পারবে এরকম সুযোগ তাদের হাতে পটুয়াখালী আইনজীবী অঙ্গনে কি করছেন আর কি করেন নাই এই ইতিহাস ভুলে গিয়ে বাউফলে আগামী দিনে মানুষের জনগণের প্রত্যাশা জনগণের কথা জনগণের সমর্থন জনগণের ভোট এটা একটা আমানত খেলবেন বাউফলে এটা আমরা করতে দিব না জানেন যে এই অফিসটাও দীর্ঘ প্রায় পনেরো বছর আমাদের নিজস্ব সম্পত্তি হওয়া সত্ত্বেও আমাদেরকে এখানে আসতে দেওয়া হয় নাই আল্লাহ তালা জালিমদেরকে একটা সময় পর্যন্ত সুযোগ দেন কিন্তু একটা পর্যায়ে তাদেরকে ছাড় দেন কিন্তু সেরে দেন না এটা তার একটা প্রমাণ যারা আমাদেরকে এখান থেকে উৎখাত করেছে আল্লাহ তাদেরকে দেশ থেকে উৎখাত করেছে সুতরাং বিবাদ করে ষড়যন্ত্র করে প্রতিহিংসা করে আপনি কখনো পৃথিবীতে চূড়ান্তভাবে বিজয় হতে পারবেন না সেখানে ভালোবাসা বিজয় হবে আদর্শ বিজয় হবে বাংলাদেশ জামাত ইসলামী সে আদর্শের কথা বলে প্রতিবেশী হিসাবে আপনাদের জন্য আমার চারটা আবদার ছোট ছোট করে বলে কথা শেষ করে দেব এক জামাত ইসলামীর জন্য আপনারা সবসময় পর্যবেক্ষকের ভূমিকা পালন করবেন আজকে আমরা একটু বসছিলাম সিসি ক্যামেরা লাগানো কি ক্যামেরা মানে অফিসের জন্য অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং সিকিউরিটি নিশ্চিত করার জন্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সিসি ক্যামেরা লাগাবো সিসি ক্যামেরা এখানকার দস্যুদেরকে শত্রুদেরকে চিহ্নিত করে আমাদেরকে হেফাজত রাখবে আর আপনারা আমাদেরকে সিসি ক্যামেরার পর্যবেক্ষণ করবেন যে বাংলাদেশ জামাত ইসলামী তার আদর্শ নৈতিকতার উপরে সে কার্যক্রম পরিচালনা করতেছে কিনা এটা পর্যবেক্ষণ করে আমাদেরকে আপনারা মেহরবানি করে পরামর্শ দেবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় বাংলাদেশ জামাত ইসলামীকে আপনার পরিবারের একজন সদস্য মনে করে যেহেতু আমরা আজকে একটা পরিবার হইলাম আমরা কি রাজি হইলাম যে একটা পরিবার ইনশাল্লাহ আল্লাহ আমাদের পরিবার হিসাবে যেহেতু এখানে আপনি একত্রিত করেছেন আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে জান্নাতে একত্রিত করে দেন কারণ পরিবারকে জান্নাতে একত্রিত করার কথা বলা আছে ওয়াইয়ান কালিবু ইলা আহলিহি মাসরুর যারা আল্লাহর দিনের জন্য একটা পরিবার ভুক্ত হবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে আনন্দের সাথে জান্নাতে একত্রিত করে দেবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ একটি বক্তব্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুপ্রিয় দর্শক বাউফলে একটি ইফতার মাহফিলে অসাধারণ বক্তব্য দিয়েছেন ডক্টর সবুকুল ইসলাম মাসুদ ভাই এই বক্তব্যটা শুনে অবাক হয়ে গেছেন পুরো দেশের আইন অঙ্গন তো সুপ্রিয় দর্শক আমরা বেশি দেরি না করে চলুন ডক্টর সবুকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই বক্তব্যটা শুনে আসি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমি আসলে এখানে প্রথম একটু কারেকশন করে নিই আমি আসলে এখানে প্রধান অতিথি না প্রধান অতিথি আসলে আপনারা আপনাদের জন্যে আমি আসছি তো আল্লাহর অশেষ মেহরবানি যে কোরআনের পক্ষে আল্লাহর দিনের পক্ষে কাজ করলে আল্লাহ তালা সাহায্য করেন সেটার একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের মজলুম সভাপতি তাকে মামলাও দেওয়া হয়েছে গ্রেপ্তার করা হয়েছে জেলখানায় গিয়েছেন নানান হয়রানির শিকার তিনি হয়েছেন এজতা সত্ত্বেও তিনি ইসলামের পথে অটুট ভূমিকা রেখেছেন শারীরিকভাবে অস্থিত থাকা সত্ত্বেও আবার সংগঠন তাকে এই ইমারতের দায়িত্ব দিয়েছে আমাদের সেই সম্মানিত শ্রদ্ধাভাজন উপজেলা আমির জননেতা সংগঠক সমাজসেবক বিশিষ্ট আলমী দিন আমার একান্ত শ্রদ্ধাভাজন আলহাস মাওলানা মোহাম্মদ ইসাহাক মিয়া আজকের প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি যিনি মূলত আপনাদের সম্মানে আজকে আসছেন আপনাদের সম্মানে আসছেন এই জন্য আমরা সকাল থেকে আজকে বেশ কিছু প্রোগ্রাম হয়েছে আরও হবে সেই প্রোগ্রামগুলোতে আমরা সাহস করে জেলা আমিরকে বলি নাই বলে নাই যে ওনার নানান ব্যস্ততা সত্ত্বেও বাউফলে যতটুকু আসে আলহামদুলিল্লাহ এটাতে বরকত তো জেলা আমি শুধুমাত্র আপনাদের জন্য এসছেন এটা বলছি কেন জানেন আমরা মনে করি কি যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের মাধ্যমে মোটামুটি আমরা বিজয় অর্জন করে আসলে বিজয় ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে কোরআনের বিধান সমাজে আমরা কায়েম করতে না পারবো এইটা বুঝার জন্য এতটুকু বললাম যত ভালো কথাই বলেন এরকম কিন্তু দুই হাজার ছয় সালের আটাইশে আটাইশে ফেব্রুয়ারির পর আমাদের মনে হয়েছিল যে মানুষ গাড়ি ফালাই দিয়ে চলে যাচ্ছে বাড়ি ফালাই দিয়ে চলে যাচ্ছে পথ পদবি ভুইলা পাগলের মতো রাস্তায় নেমে যেতেছে বিভিন্ন জায়গায় অ্যারেস্ট হতেছে আমরা মনে করলাম এবার বোধহয় কিছু একটা এমন হওয়া হয়েছে যে পনেরো বছর আমরা কথাই বলতে পারলাম না ওই সময় ওই দুই বছরে কিন্তু আমরা মনে করছিলাম না যে এবার কিছু একটা হবে মানুষের মধ্যে একটা পরিবর্তন হবে চব্বিশ সালের পাঁচই আগস্টের পরও কিন্তু এরকম দৃশ্য আমাদের সামনে ছিল যে বেধহ এবার কিছু একটা হবে অথচ আইন অঙ্গনের মতো একটা সুস্থ জায়গায় ভদ্র মানুষের জায়গায় শিক্ষিত মানুষের সচেতন মানুষের জায়গায় যারা ইনসাফ প্রতিষ্ঠা করেন যেখানে মজলুম মানুষের আশ্রয়ের শেষ ঠিকানা শেষ ঠিকানা তো ওটা আর কোন জায়গা না থাকলে মানুষ কোথায় যায় আইন আইনের আশ্রয় নেই সেই আইনের আশ্রয়ের জায়গায় যদি বেআইনি কাজ হয় তাহলে কি আমরা এইটা বিশ্বাস করতে হবে যে এরকম একটা পরিস্থিতিতে সামনে জাতীয় নির্বাচন হলে সেটা সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক হবে এটা আশা করার কোন সুযোগ আছে তাহলে এখন করণীয়টা কি কি করবো আমরা ভাই আমরা যাবোটা কোথায় এটা হতাশার কথা বললাম এখন আসার কথা কি আসার কথা তো শুনতে হবে সেজন্য আমি বলছি আমাদের সভাপতি একটা প্রসঙ্গ বললাম যে এরকম আইন অঙ্গের মতো জায়গায় আমাদের জন বোধহয় প্রার্থী সাবমিট করেছিল হুমকি দামকি দিয়া একরকম সহজ কথা মানে বিগত পনেরো বছরে যে জালিয়াতি না হয়েছে সেটা রেকর্ড ভঙ্গ করে নতুন আর একটা রেকর্ড পটুয়াখালী আইনজীবী অঙ্গনে সৃষ্টি হয়ে একটা ন্যাক্কারজনক ইতিহাস এই অন্তর্বর্তীকালীন সময়ে হয়েছে সরকারের সময় যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের চোখে আঙ্গুল দিয়ে দেখানো হয়েছে আপনারা চাইলেই সব হবে না মাস্তানি করে সন্ত্রাসী করে এখনো কেউ কেউ শক্তি খাটিয়ে তার মতো করে সে রাজত্ব কায়েম করতে চাইলেও করতে পারবে এরকম সুযোগ তাদের হাতে কিন্তু আমরা একটা কথা আজকে বাউফলে বলি আপনারা যেহেতু আমাদের প্রতিবেশি প্রতিবেশীদের পাইলে তো শক্তি একটু পারে না কমে বলে না যে এবার কিন্তু প্রতিবেশী লইয়ে নামবো কিন্তু এবার এখন আপনারা আসছেন আপনারা বলবেন যে আপনাদের সাথে আমরা নামবো না আমাদের সাথে আপনারা নামবেন যেহেতু আপনাদের সামনে পাইছি এজন্য একটা কঠিন কথা একটু বলি সেটা হলো যে ফটোয়া খালি এনটিবি অঙ্গনে কি করছেন আর কি করেন নাই এই ইতিহাস ভুলে গিয়ে বাউফলে আগামী দিনে মানুষের জনগণের প্রত্যাশা জনগণের কথা জনগণের সমর্থন জনগণের ভোট এটা একটা আল্লাহর পক্ষ থেকে তাদের বান্দার জন্য নেয়ামত এই খেলবেন বাউফলে এটা আমরা করতে দিব না ভাই আপনার কোন নিয়ামত আমার একটা হাত কেউ কেটে নিতে চাইবে আপনি বলবেন যে ভাই কোন অসুবিধা লন আমি ঝৈজামেলের মধ্যে নাই কোন আল্লাহ রি এখানে আছেন একটু হাত জাগান এই যে একজন পাওয়া গেছে একজন পাইছি উনি ওনার হাত কাঁটে নেবে উনি বলবে যে আমি কোনো ঝামেলার মধ্যে উনি না বোঝে উনি রেকর্ড করতেছে উনি বুঝতে পারেন উনি মোবাইল উনি মোবাইলে ব্যস্ত আছে তো এরকম ব্যস্ত থেকে বহু মানুষ আছে একদিকে দোর দিয়ে দেয় আমরা পরিষ্কার বলি যে আমার আল্লাহর দেয়া নেয়ামত এই হাত যদি একজন কেউ আয়সা বলে যে ভাই আমার প্রয়োজন এটা আপনার হাত ঠিক আছে কিন্তু আমার লাগ এবং আমার শক্তি আছে আমি আপনার হাতটা নেব আপনি বলবেন যে ভাই লোন অসুবিধা আপনি একটা চাইছেন আপনি দুইটা আমি ঝামেলার মধ্যে এটা সব কেন নাই এটা কার নে আমর আল্লাহ কাকে দিয়েছেন ভোটটা কি কাকে দিয়েছেন আল্লাহ আপনাকে দিয়েছেন এটার হেফাজতকারী আপনি এটা সংরক্ষণকারী আপনি এটা জবাব আল্লাহর কাছে আপনার না দিতে হবে না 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 কি বলেন যদি দিতে হয় তাহলে আমরা তো কেউ কেউ বলি না আমরা কেউ আমি অনেক কি বলতে শুনি কয় মাসুদ ভাই ঝোঝা মেলার মধ্যে চাইতে চাই না আর ভোটটা পচাইতেও চাই না এজন্য যে হবে তারে দিয়ে দেব যে হবে এটা আপনি জানলেন কি করে আপনি কি গায়েব জানেন কিন্তু শিরেক এক হলো একটা সিরিকি কথা আপনি তো গায়েব জানেন না আপনাকে কে জানাইলো ওমকে হবে তাহলে কেন বলেন যে ওমকে হয়ে যাবে এই জন্য তাহলে আমি ভোটটা দিয়ে দিলাম এক দুই হলো আপনি ভোটটা পছানো আর ভোটটা ভালো রাখা এইটা কি যে হয়ে যাবে বিজয়ের উপরে পরাজয়ের উপর নির্ভর করে না সৎ উপর নির্ভর করে ভাই এইগুলো কথাই রাজনীতির কথা এইগুলো কথা বললে কয় যে এই যে হুজুরা রাজনীতি করে আমি বলি যে হুজুররা রাজনীতি করবে না তো গাজা খরা রাজনীতি করবে রাজনীতি কি হুজুরা করবে না গাজা খরা করবে রসুল করিম সাল্লাহ সাল্লাম মসজিদে নববিতে খালি ইমামতি করছে না মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্টও ছিল তো আমরা খালি মসজিদের ইমাম থাকবো মদিনা রাষ্ট্র নিয়ে আমরা কোনো চিন্তা করবো না ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ এই কারণে আজকে প্রতিবেশী দিন না বসছি আপনারা কি বলেন সেটার উপর আমাকে এখনো নমিনি করা হয়েছে আমি এখনো বলি নাই যে আমি নির্বাচন করব। আজকে আপনারা বলেন যদি বলেন যে হ্যাঁ মাসুদ তুমি সামনে আগাও তোমার সামনে আমরা তুমি আমাদের পিছে থাকবো ওই অনেকে বলে যে মাসুদ তোমার সাথে আছে আমি বললাম না আমার সাথে থাকলে হবে না আমার সামনে আপনাদের থাকতে হবে আমি আপনাদের পিছে থাকবো যদি সামনে থাকেন তাহলে আসি নালে সাথে থাকলে কখন কোন দিকে দৌড়াবেন তা আমি টের না আলহামদুলিল্লাহ আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করি যে বাংলাদেশ জামাত ইসলামের এই আহ্বানে আমাদের সারা দিয়ে আপনারা কষ্ট করে পরিবারের এখন বিশ্রাম নেওয়ার কথা কারো ব্যবসা বাণিজ্যে থাকার কথা কারো মাদ্রাসা মক্তবে থাকার কথা আপনারা সেখান থেকে আমাদেরকে সময় দিয়েছেন আল্লাহ আপনাদের সবাইকে উত্তম যা দান করুন ভাইরা আমাদের সেই গণি মালান আছেন আমার আরেকজন ওস্তাত মালানা আবুল বাসার হেলালি যার বক্তৃতা আমি মুখস্ত করার চেষ্টা করতাম যে কি বলে শুনি ওনার বক্তৃতা তখন কাপতে এখনো কাপে আলহামদুলিল্লাহ আজকে আমি জানি না ওনাকে সুযোগ দেওয়া হয়েছে কিনা আলহামদুলিল্লাহ তাহলে তো ওনার বক্তৃতা শুনেছেন উনি আবার এরকম বক্তৃতা করতে পারেন উনি পারে হলেও ওনাকে পুরো প্রোগ্রাম ছাড়িয়ে দিতে হবে আমি এই বক্তাদের ইয়া বুঝি এটা আমারও আমাদের এরকম হয় আমাকে যদি আপনি ধরেন চিটা গাঙ্গে নিছেন প্রোগ্রামের জন্য তো ওখানে নিয়ে আমার তিন মিনিট বক্তৃতা দিতে ওটা কাজ হবে না ওখানে পুরো প্রোগ্রামটা আমার হাতে ছেড়ে দিতে হবে তাই না আমি আমার মতো করে কিছু কথা বলতে পারবো তো ওনার কথা আমরা ওইভাবে আরেকদিন একদিন শুনবো ইনশাল্লাহ আজকে আমরা ওনার প্রতি ইনসাফ করতে পারি না চেয়ে নিচ্ছি তারপরে আমাদের সেক্রেট সহকারী সেক্রেটারি সাহেব তো পাঁচ মিনিটে কথা বলে আলহামদুলিল্লাহ গরম করছে আপনাদের উনি অত্যন্ত সহকারী সেক্রেটারি আমাদের পটুয়াখালীর এবং সেখানকার একজন শিক্ষাবিদ অধ্যাপক আমাদের নায়েবে আমির এটা নায়েবে আমির কথাটাও একটু বলি দেখেন বাংলাদেশ জামাত ইসলামী একটা পার্টি মানে উনি কিন্তু কয়দিন আগে আমির ছিল ছিল না এখন কি মানে উনি এসে হাকবাইয়ের জায়গায় ছিল এখন উনি বাম পাশে চলে ডাইন পাশে চলে গেছে ওনার চোখে পানি দেখতেছেন তো কানতেছে না উনি না না আমি তো দেখতেছি উনি কানতেছে ও আপনারা কাঁদতেছে দেখতেছেন না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং আমি খেয়াল করি ওনার দিকে আমি মাঝে মধ্যে খেয়াল করি যে ওনার এটিচিউডটা কি আল্লাহর শুক্রিয়া যে এটা বাংলাদেশ জামাত ইসলামীর ট্রেনিং এর কারণে এটা সম্ভব যে উনি বিগত বারোটা বছর অত্যন্ত কঠিন পরিস্থিতিতে এমারতের দায়িত্ব পালন করেছেন আবার ভালো সময় আসার পরে সংগঠন মনে করেছে এখন আমাদের অমুকে রোকনরা মনে করেছেন আমাদের অমুক ভাই এখন এমারতের দায়িত্ব পালন করবেন উনি আমাকে যেদিন এটা হয়েছে এই দায়িত্ব পেয়েছে আমি প্রথম ওনাকে ফোন করার আগে আমি ওনাকে ফোন করছি ওনাকে ফোন করছি সামনে রেখে বলতেছি উনি প্রথমে হেসে দিয়ে বলছে যে মাসুদ ভাই আমি আমার ভার থেকে বাইসে গেলাম আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করেন আপনি আমি শুনে আশ্চর্য হয়েছে এটা এটাই অভ্যস্ত আমরা কিন্তু আমি আশ্চর্য হয়েছি যে একজন স্বাভাবিক মানুষ আমি হলেও হয়তো একটু মনটা ভার থাকতো যে মেয়া বারোটা বছর বিপদ আপদে আপনাদের সাথে থাকলাম আর এখন সুখের দিনে ভালো দিনে আমার সরাই দিলেন আমারে দায়িত্ব থেকে আপনারা একটু নিচে নামাই দিলেন জিনিসটা কি করলেন এটা আপনারা একটু ভাইবে দেখেন আমি হলে হয়তো বলে ফেলতাম কিনা আমি জানি না আল্লাহ মাফ করুন এই প্র্যাকটিস আমাদের মধ্যে নাই আমাদের সম্মানিত ভাই আমি খুবই শ্রদ্ধা করে অন্তর থেকে ক্লেশ মানুষ আলেমেদিন দিন মাওলানা রফিকুল ইসলাম আল্লাহ তালা তার জন্য আমি আমাদের নেতাদের প্রশংসা করার জন্য কথাগুলো বলছি না জামাতকে বুঝার জন্য আলহামদুলিল্লাহ যে জামাতকে আপনারা পছন্দ করেন ভালোবাসেন যে জামাতের জন্য দোয়া করেন কেন করেন এই কারণে এই কারণগুলো এই কারণে বলতে এই জন্য আমার মাওলানা আব্দুল ভাই আছেন আমাদের ধাান্দি মানদসার যে মাসার আমি ছাত্র সম্মানিত ভায়েরা যে করানে আয়াত এখানে তেলাওয়াত হয়েছে সুরা তাহরিম যেখানে আল্লাহ তালা বলেছেন আইু হাললাদ না মানু কু আন সুসাকুম ও আহলি কন নারওয়া কুদুহান নাসুয়াল তোমরা সেই জাহান নামের আগুন থেকে তোমাদেরকে এবং তোমাদের প্রতিবেশীদেরকে বাঁচাও তোমাদের পরিবার বর্গকে বাঁচাও যা কুদুহান নাসুয়াল হিজারা মানুষ এবং পাথর দিয়ে মানে পাথরের আগুন আর ওখানে জ্বালানি হবে মানুষ ওই জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথরের আগুন তাহলে বুঝতেছেন মানে এটা বুঝার জন্য সহজ যে আগুনটা কত কঠিন হবে এই আগুন থেকে আবার বাঁচানোর জন্য বলা হয়েছে ইয়া আইয়ু আল্লাদিন আ মানু কু আন ফুসাকুম আগে কাকে বাঁচতে হবে আগে নিজেকে বাঁচতে হবে ওয়া আহলিকুম না এবং আমার আহালকে বাঁচাতে হবে এই আহালের মধ্যে আমরা হয়তো ব্যাখ্যা আছে যে আমার পরিবার বর্গ আমার অফিস বর্গ আমি যাদের সাথে সবসময় চলাফেরা করি আহল বলতে তাদেরকে তাফসিরে উল্লেখ করা হয় যাদের সাথে অধিকাংশ সময় তোমার কি হয় অতিবাহিত হয় আবার কোনো ব্যাখ্যায় আছে যারা মূলত রক্তের সাথে সম্পৃক্ত আত্মীয় তাদেরকে উল্লেখ করা হয় কোনো কোন ক্ষেত্রে ব্যাপক তর্জমা হিসাবে এটা প্রণিধানযোগ্য যে যাদের সাথে আপনি সব সময় বা একটা অধিকাংশ সময় ওঠা বসা করেন মূলত তারাই হলো আপনার নিবেশিত আলহামদুলিল্লাহ তারা জানেন যে এই অফিসটাও দীর্ঘ প্রায় পনেরো বছর আমাদের নিজস্ব সম্পত্তি হওয়া সত্ত্বেও আমাদেরকে আমাদেরকে এখান থেকে উৎখাত করেছে আল্লাহ তাদেরকে দেশ থেকে উৎখাত করেছে সুতরাং বিবাদ করে ষড়যন্ত্র করে প্রতিহিংসা করে আপনি কখনো পৃথিবীতে চূড়ান্ত বিজয় হতে পারবেন না সেখানে ভালোবাসা বিজয় হবে আদর্শ বিজয় হবে বাংলাদেশ জামাত ইসলামী সে আদর্শের কথা বলে হিসাবে আপনাদের জন্য আমার আবদার ছোট ছোট করে করে বলে কথা শেষ নাম্বার এক জামাত ইসলামীর জন্য আপনারা সব সময় পর্যবেক্ষকের ভূমিকা পালন করবেন আজকে আমরা একটু বসছিলাম সিসি ক্যামেরা লাগানো কি ক্যামেরা মানে অফিসের জন্য অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং সিকিউরিটি নিশ্চিত করার জন্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সিসি ক্যামেরা লাগাবো সিসি ক্যামেরা এখানকার দস্যুদেরকে শত্রুদেরকে চিহ্নিত করে আমাদেরকে হেফাজত রাখবে আর আপনারা আমাদেরকে সিসি ক্যামেরার মতো পর্যবেক্ষণ করবেন যে বাংলাদেশ জামাত ইসলামী তার আদর্শ নৈতিকতার উপরে সে কার্যক্রম পরিচালনা করতেছে কিনা এটা পর্যবেক্ষণ করে আমাদেরকে আপনারা মেহরবানি করে পরামর্শ দেবেন পারবেন ইনশাল্লাহ পর্যবেক্ষক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলার মাঠে শুধু খেলোয়াড় আছে দর্শক নাই খেলা জমবে জমবে খেলা দেখেন খেলার মাঠে যারা থাকে খেলতে থাকে এই খেলোয়াড় যারা থাকে তার সে কি পর্যবেক্ষক যারা তারা কি খুব ভালো প্লেয়ার নিশ্চয় না কিন্তু দেখবেন যে তাদের মন্তব্য কি থাকে আরে কি যে করলে বলটা আমার কাছে থাকলে কিন্তু ডাইরেক্ট গলি মারিয়ে দিতাম বলে না বলে না আরে হেরা বলেন আপনিও বলেন আপনারাও বলেন খেলার যখন টিভির সামনে থাকেন ইস ব্যাটটা যদি খালে আমারে থাকতে এটা কিন্তু সহ হইতো সিওর ক্যাশটা কিন্তু আমি হইলে

আমাদেরকে পরামর্শ পর্যবেক্ষণ করা আল্লাহর রাস্তায় আমাদেরকে আপনারা কি দেবেন পরামর্শ দিবেন তিন নম্বর হলো আপনারা যখন আপনাদের স্ত্রী সন্তানের জন্য বাবা মায়ের জন্য পরিবারের জন্য দোয়া করে আল্লাহর রাস্তে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনার পরিবারের একজন সদস্য মনে করে যেহেতু আমরা আজকে একটা পরিবার হইলাম আমরা কি রাজি হইলাম যে আমরা একটা পরিবার ইনশাআল্লাহ আল্লাহ আমাদের পরিবার হিসেবে যেহেতু এখানে আপনি একত্রিত করেছেন আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে জান্নাতে একত্রিত করে দেন আমিন পরিবারকে জান্নাতে একত্রিত করার কথা বলা আছে ওয়ায়ান কালিবু ইলা আহলিহি মাসরুরা যারা আল্লাহর দিনের জন্য একটা পরিবার পরিবারভুক্ত হবে আল্লাহ তালা কিয়ামতের দিন তাদেরকে আনন্দের সাথে জান্নাতে একত্রিত করে দেবে সুরা ইনশিকাকে পরিষ্কারের কথা বলা আছে আল্লাহ তালা জানো আমাদের এই পরিবারে যেটা বলছি তিন নম্বরে আপনারা আপনাদের পরিবারের জন্য স্বামীর জন্য সন্তানের জন্য স্ত্রীর জন্য বাবা মায়ের জন্য যে দোয়া করবেন ওই দোয়ায় ওই চোখের পানিতে ওই জায়নামাজে আপনারা একটু কি রাখবেন একটু কি রাখবেন রাখবেন ইনশাআল্লাহ জামাতের জন্য জামাতের নেতাদের জন্য দায়িত্বশীলদের জন্য আমাদের মতো ছোট মানুষদের জন্য একটু দোয়া করবেন্লাহ পান গুলারে একটু সক্ষমতা বাড়াই দাও আল্লাহ এদেরকে একটু শক্তিশালী করে দাও আল্লাহ এদেরকে একটু সামনের দিকে আগায় দাও এই দোয়ার মধ্যে আমাদেরকে একটু সামিল রাখবেন চার নম্বরে সর্বশেষ যে কথাটা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই ভাই সম্মানিত ভাইয়েরা যে সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছি এই সুন্দর বাংলাদেশকে আরো সুন্দর করতে হলে কোরআন কায়েম ছাড়া এটা সম্ভব হবে না রমজান কোরআন নাজিলেরও মাস কোরআন বিজয়েরও তাহলে রমজান কোরআন শুধু কি নাজিলের মাস না বিজয়ের মাস দেখেন কোরআন নাজিল এবং বিজয় এই রমজান যারা সতেরোই রমাদান যুদ্ধ করেছে তাহলে কি রোজা ছিল না রোজা ছিল না তাহলে রোজা থেকে আল্লাহর দিনের কাজ কম হবে না বেশি হবে আল্লাহর দিনের কাজ হবে নাকি আমরা শুধু রোজা রেখে শেষ করে দেব যুদ্ধ করে তাহলে আজকে আমরা রোজাদারও হইলাম আল্লাহর পথের যোদ্ধাও হইলাম দেখে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা রোজাদারও আমরা যোদ্ধাও আল্লাহ আমাদেরকে যোদ্ধা হিসাবে কবুল করেন এই যোদ্ধারা পরিমাণ যদি সংখ্যায় কম হয় তারা বিজয় হবে না যারা ছিল বদরের যুদ্ধে তারা আজকে যদি সংখ্যায় জামাত ইসলামীকে কম মনে করে আমাদেরকে দুর্বল ভাবে তাহলে আমরাই দুর্বল না তিনশো তেরো আলারা এক হাজারকে পরাজিত করে বিজয় অর্জন করতে পারবো ইনশাল্লাহ যুদ্ধে অস্ত্র আলারা বিজয় হয়েছে না অস্ত্র সারা আলারা বিজয় হয়েছে আজকে অস্ত্র নিয়ে যারা আমাদেরকে ভয় দেখায় আমরা নিরস্ত্র আলারা আদর্শের অস্ত্র দিয়ে তাদেরকে মোকাবেলা করবো ভাইয়েরা এটা শুধু প্রতিবেশী হিসেবে আপনাদের প্রতি আমাদের কোন অনুনয় বিনয় না এটা কোন আবদার না এটা আবেদন না এটা কার নির্দেশ এটা আল্লাহ নির্দেশ কারণ অস্ত্র আলাদেরকে মোকাবেলা করার জন্য নিরস্ত্র আলারা তাদের সেদিন অস্ত্র ছিল সম আমরা রোজা রেখে আমরা জীবন দিতে জানি জীবন দিতে যারা জানে পৃথিবীর কোন শক্তি এক আল্লাহ ছাড়া তাদের পরাজিত করতে দুই সাল তার আর প্রমাণ শেখ হাসিনা বহু দিয়েছে হেলিকপ্টার থেকে গুলি করো যেখানে পাও সেখান থেকে গুলি করো এরপর গুলি করেছে কিন্তু আমাদেরকে পরাজিত করতে পারছে আমাদের নেতাদেরকে ফাঁসি দিছে পরাজিত করতে পারছে আমাদের নেতাদের রিমান্ডি নিয়ে পঙ্গু করছে আমাদের পরাজিত করতে পারছে ভবিষ্যতেও যদি এরকম পরিকল্পনা কেউ করে হলে তাদেরও একই পরিণতি বহন করতে হবে আমাদেরকে আল্লাহ তালা বিজয়ের প্রান্তি নিয়ে যাবে ইনশাআল্লাহ কারণ রোজাদাররা যখন সিদ্ধান্ত নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন قائমের জন্য নেমে যায় তখন সে শুধু রোজাদার থাকে না সে ঢালওয়ালা একজন যোদ্ধা হয় ইনশাআল্লাহ কারণ এই ঢাল আমাকে কে দিয়েছেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসসামু তোমার এই রোজা হলো তোমার জন্য একটা ঢাল স্বরূপ সময় তো ভাইরা শেষ কথা হলো এই রমাদানের মধ্যে রমাদান আছে এই রমাদানের মধ্যে কদর আছে এই রমাদানের মধ্যে বদরও আছে এই রমাদানের মধ্যে ইতে কাপড় আছে সেই দশ দিন সামনে আসতেছে যখন রসুল সাল্লাহ সাল্লাম কোমরে গাম সাবাদ পদতে মশগুল হওয়ার জন্য আর আমরা শেষ দশ দিন কোমরে গাম সাবাদি ঈদের বাজার করার জন্য কপাল কি এমনি পড়ছে আমাগো আমাগো কপাল কি এমনি পড়ছে এমনি পড়ছে বলেন রসুল সাল্লাহ সাল্লাম কোমরে শেষ দশ দিন গামসা বানতেন সব অর্জনের জন্য আর আমাগো মুসলমানরা গামসা বানবে ঈদের কুমড়ে বেড়াইতে যাইবে কি কেনবে কারে কি দেবে অস্থির হয়ে যায় আরে ভাই রসুল সাল্লাম এটাকে নেকির উৎসব বলেছেন এটাকে ফেস্টিভাল বলেছেন মাস বলেছেন আমরা কি পারবো ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আসুন বিশ্ব হিসাবে আমরা শিশুডালা প্রাচীরের মতো থেকে আমাদের আন্দোলনের এই অফিস এটাকে জামাত অফিস না মনে করে আপনারা মনে করবে কোরআন প্রতিষ্ঠার অফিস এখানে সবাই অধিকার আছে এবং সবাই মিলে আমরা ভূমিকা রাখবো ইনশাল্লাহ আসসালাম আলাইকুম দর্শক এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সালকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ